Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? দেখো আমি আজ কি নিয়ে বসেছি। কখনো এর আগে কাঁঠাল ভাঙিনি, তো আজকে ভাঙলাম। তো এর জন্য টেকনিকটা ফলো করে নিচ্ছি। প্রথমে হাতে সরিষার তেল দিয়ে নিলাম ভালো করে, দিয়ে এবারটা দেখো আমি আমার ছুরিতেও ভালো করে তেল মাখাই নিলাম যাতে ওতেও আঠা না লাগে, কারণ জানো যে কাঁঠালে অনেক আঠা। তো দেখো কি সুন্দর করে আমি কাঁঠালটাকে কাটছি। আসলে এরকম করে কাঁঠাল মানে ভাঙা থেকে আমার মতে এরকম মানে কেটে খাওয়া খুবই ভালো, দেখতেও সুন্দর লাগে। এই একটা কাঁঠাল মনে হয় ভাঙলে আমাদের এক বেলাই হয়ে যাবে। আমি যদিও কাঁঠাল পছন্দ করি না, কিন্তু ঘরের আর সবাই পছন্দ করে। আমার বোনেরা তো একাই খেয়ে ফেলতে পারবে এই কাঁঠাল। ওরাই যে আমি যতগুলো তুলছি এই পর্যন্ত অনেক তুলছি, দেখো তোমরা যদি সম্পূর্ণ ভিডিও দেখো তো অবশ্যই দেখবা। তো ওরা এই কাঁঠালগুলো কিন্তু সব ওরাই খাইছে, আমি কিন্তু খাইনি। তো যাই হোক, আমার এই ভূতা মার্কা ছুরি দিয়ে যত দূর পারা যাচ্ছে গার শক্তি দিয়ে আমি এটাকে কাটছি। তো দেখো অনেক কি বলবো, গার জোর দিয়ে উঠাতে হচ্ছে। এই যে দেখো, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখো রোয়াগুলো কিন্তু ওর ভিতরে আছে, আর এই যে খোসা উঠে আসছে। জানি না এর আগে কেউ এরকম ভাবে কাটছে কিনা, বাট আমি এরকম কাটলাম, কিছুটা তরমুজ টাইপের কাটা। তরমুজ এরকম করে কাটে না, তো আমি এরকম করলাম আর কি। তো এই যে সাইড থেকে আরো কেটে নিচ্ছি বেশি করে। দেখো কি সুন্দর। এগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের কাঁঠাল, আমাদের কোনো ফলই কেনা লাগে না আলহামদুলিল্লাহ, সবই বাসায় গাছ আছে, তো নিজেদের গাছের কাঁঠাল। আর এটা অনেক শক্ত ছিল, মানে খাঁচা কাঁঠাল বল আছে না, তো এগুলো হচ্ছে সেরকম। দেখো কি সুন্দর রোয়া উঠে যাচ্ছে, দেখো কোনো ঝামেলা না কিচ্ছু না, হাতে একটু আঠা লাগেনি। আমি হাতে তেল দিয়ে নিয়েছিলাম, তারপরে এমনি আঠা লাগে না আর কি। দেখো কি সুন্দর ইজিলি উঠানো যাচ্ছে। আমার তো মন চাচ্ছিল আমি সবটুকু ভেঙে এখন উঠিয়ে ফেলি, কিন্তু একবার অত উঠায় কে বা খাবে। আমি উঠানোর ফাঁকে একবার এই যে খেয়ে নিয়েছিলাম একটা, বেশ অনেক মিষ্টি কাঁঠালগুলো। কাঁঠাল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কার কার অপছন্দ। আমার কাঁঠাল দিয়ে দুধ দিয়ে খেতে খুবই ভালো লাগে ভাত, মানে আমি শুধু কাঁঠাল অতটা খাই না, হয়তো বা এক দুই রোয়া খাই, এছাড়া খাই না। মাঝে মধ্যে দুধ দিয়ে কাঁঠাল দিয়ে ভাত খাই। কে কে দুধ দিয়ে কাঁঠাল দিয়ে ভাত খাও বা পছন্দ করো অপছন্দ করো সবাই কিন্তু জানাবে। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবে। দেখো এই কাঁঠাল কত সুন্দর কাঁঠাল।
আমি জানি না কে কে ভিডিও সম্পূর্ণ দেখেছো, যদি কেউ সম্পূর্ণ আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে আমি সম্পূর্ণ ভিডিও দেখেছি। তোমরা কেন যে ভিডিও দেখো না, মানে সামনে গেলে কেন দেখো না আমি বুঝি না। এত কষ্ট করে ভিডিও বানাই তারপরেও তোমরা একটু দেখবা না। দেখো কত মিষ্টি কাঁঠাল, আমি ফাঁকে একটা দুইটা করে খেয়ে নিচ্ছিলাম আর ওদের দিচ্ছিলাম। আমার তুলতে অনেক মজা লাগতেছিল।